হ্যালো বন্ধুরা, এই দেখো কত মাছ আমাদের। দেখো মাছগুলো বাছলাম এত রাতে, রাত এগারোটা বাজছে। তোমাদের দাদা ভাই বৃষ্টির দিনে আজকে মাছ নিয়ে এলো। এই দেখো বটি সব পড়ে আছে, মাছের আঁশগুলো দেখো সাইডে সব পড়ে আছে। এত মাছ আমি বাছলাম, বেছে দেখো ঘরে ধুয়ে নিয়ে এলাম রান্নাঘরে। এবার এই দেখো নুন দিয়েছি, এবার হলুদ দেবো। এই দেখো হলুদটা দিয়ে মাখিয়ে নেবো, দিয়ে তারপরে এই দেখো একটুখানি মাখিয়ে ভালো করে রাখবো। এটা নুন হলুদ মাখাচ্ছি। আর মাছগুলো দেখো একদম গোটা গোটা রেখে দিয়েছি, সাইজগুলো দেখো একদম পুরো গোটা সাইজ হয়ে গেছে। মাছগুলো কাটিয়ে নেই, মিডিয়াম সাইজ বলে মাছগুলো কাটিয়ে নিই। নুন হলুদ মাখানো, এই দেখো মাছ, নুন হলুদটা মাখিয়ে রেখে দেবো। ঠিক আছে, ভালো করে নুন হলুদটা ঢুকলে তবে মাছগুলো ভালো লাগবে খেতে। এবার এই দেখো নুন হলুদ মাখানো হয়ে গেল আমার মাছগুলো। চলো এবার ফ্রাই করবো গা, একটুখানি রেখে দিই, দিয়ে ফ্রাই করবো মাছটা।